এবার একটি কবিতা শুনব। কবিতা পাঠ করবেন কবি জান্নাতুল ফেরদৌসী।
আমার কবিতার শিরোনাম বাংলা ভাষা রাষ্ট্রভাষা। মায়াপুরের মা, মাগো তুমি আমার বাংলা মা, তোমার মুখ পানে চেয়ে পরম সুখে হাসতে হাসতে রাজপথে জীবন দিয়েছিল তোমার সন্তানেরা, কিন্তু তোমার মুখের ভাষাকে কেড়ে নিতে দেয়নি। রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে তোমার কথা, তোমার ভাষা, তোমার বুলি, তোমার বাংলা ভাষা বাংলার বুকে রাষ্ট্রভাষা হিসেবে নিজের জায়গা করে নিয়েছে। এটা কারো দয়া নয়, কারো করুণা নয়, কারোর দান নয়, কারো ছাড়েও নয়। বাংলা মা, মাগো, এ তো তোমার ছেলেদের রক্তের আখরে গড়া অ আ ক খ, আমাদের বাংলা ভাষা। ফাগুন এলেই আগুন লাগে গায়ে, কৃষ্ণচূড়ার লাল আমার বুকের জ্বালা বাড়িয়ে দেয়, পলাশের লাল আমার ভাইয়ের রক্তের ঋণ ধারণ করেছে, পৃথিবীর সমস্ত লাল ধারণ করেছে আমার ভাইয়ের রক্ত। আমার ভাইকে, মাগো আমি ধন্য তোমার ছেলে আমার ভাইয়ের জন্য। সারা বিশ্ব আজ মাতৃভাষা দিবস পালন করে আমার ভাইয়ের রক্তের ঋণ মাথায় তুলে। মাগো শহীদ মিনারে যাই, আমার ভাইয়ের স্মৃতির শহীদ মিনারে যাই, আমার ভাইয়ের শরীর ছুঁয়ে হৃদয়ে সুখ পাই, আর গেয়ে উঠি পরম সুখে, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি। আমার মায়ের সোনার ছেলেরা রক্ত দিল বলে বাংলা ভাষা রাষ্ট্রভাষা হলো। বাংলা ভাষার শত্রুরা সাবধান, বুলেটের মুখে বুক পেতেছি, রক্ত দেব আরো। আমরা বাঙালি বীরের জাতি, ভয় করি না কারো। জীবন দিয়েছে আমার ভাইয়েরা, রক্ত দিয়েছে ঢেলে, ভাষার জন্য আমার ভাইয়েরা সেদিন ছিল জেলে। মাগো তুমি ভয় পেও না, আমরা আছি জেগে। রাষ্ট্রভাষা বাংলা হলো আমার ভাইয়ের ত্যাগে। আমরা বাঙালি বীরের জাতি, ভয় করি না কারো।
জীবন দিয়েছে আমার ভাইয়েরা, জীবন দেব আরো, ভয় করি না কারো। বাংলা ভাষার শত্রুরা সাবধান, সাবধান, সাবধান। বাংলা ভাষার শত্রুরা সাবধান। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জানাই কবি জান্নাতুল ফেরদৌসীকে।